জয় শ্রী নমস্কার বন্ধুরা জ্যোতিষ বিচার বাংলা ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম তো বন্ধুরা আজকের এই ভিডিওতে বলবো স্বপ্নে বিয়ে দেখলে কি হয় হে বন্ধুরা আজ আমি আপনাদের স্বপ্নের মধ্যে বিয়ে দেখতে পাওয়ার ব্যাখ্যা বলতে যাচ্ছি এবং তার সাথে সাথে এটাও বলবো স্বপ্নের মধ্যে কিভাবে বা কী অবস্থায় বিয়ে দেখতে পেলে আপনাদের জন্য শুভ ফল হবে এবং স্বপ্নের মধ্যে কিভাবে বা কী অবস্থায় বিয়ে দেখতে পেলে আপনাদের জন্য অশুভ ফল হতে পারে তা নিয়েও বিস্তারভাবে আলোচনা করব। তাই মনোযোগ সহকারে দয়া করে ভিডিওটি পুরো করে দেখবেন যাতে আপনারা স্বপ্নের ব্যাখ্যাটি ভালোভাবে বুঝতে পারেন জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে বন্ধুরা যখন আমাদের রাশি বা গ্রহ খারাপ স্থানে অবস্থান করে তখন আমরা খারাপ এবং অশুভ স্বপ্ন দেখতে পাই যার প্রভাবে আমাদের জীবনে আসে দুঃখ কষ্ট ঝগড়া ঝামেলা ইত্যাদি এবং যখন আমাদের রাশি বা গ্রহ ভালো স্থানে অবস্থান করে তখন আমরা ভালো এবং শুভ স্বপ্ন দেখতে পাই যার ফলে আমাদের জীবনে আসে ধন মান সুখ সমৃদ্ধি ইত্যাদি স্বপ্ন আমাদের ঘুমানোর পর তার দুনিয়াতে নিয়ে যায় তখন আমরা স্বপ্নের মধ্যে অনেক জিনিস দেখতে পাই স্বপ্নশাস্ত্র মতে ভোর তিনটা থেকে পাঁচটার ভিতরে ব্রহ্ম মুহূর্তের সময় তাকে তখন আমরা কোনো স্বপ্ন দেখতে পাই তখন সেই স্বপ্নগুলি সাধারণত ফলে যায় বা সত্য হয়ে যায় এবং স্বপ্নশাস্ত্রে তার অনেক প্রমাণ রয়েছে বন্ধুরা স্বপ্নশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে তদ্রূপ স্বপ্নের মধ্যে বিয়ে দেখতে পাওয়ারও কিছু শুভ এবং অশুভ লক্ষণ রয়েছে বন্ধুরা প্রথমে আমি স্বপ্নের মধ্যে বিয়ে দেখতে পাওয়ার অশুভ লক্ষণগুলি আপনাদের বলতে চাই যাতে আপনারা তা দেখে সচেতন হতে পারেন স্বপ্নের মধ্যে বিয়ে বিয়ে দেখতে পাওয়ার প্রথম অশুভ লক্ষণটি যদি কোনো ব্যক্তি স্বপ্নে বাড়িতে কান্নাকাটি দেখতে পায় হ্যাঁ বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে বিয়ে বাড়িতে কান্নাকাটি দেখে বা বিয়ের কন্যা কান্নাকাটি করতে দেখে তবে ইহা বুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্ন ব্যক্তির কোনো দুঃসংবাদ বা খারাপ খবর বয়ে আসার প্রতি ইঙ্গিত বুঝায় হে বন্ধুরা এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির জীবনে কোনো দুঃসংবাদ বা খারাপ খবর আসার প্রতি সংকেত মনে করা হয় বন্ধুরা আমি বলে দিয়েছি স্বপ্নের মধ্যে বিয়ে দেখতে পাওয়ার অশুভ লক্ষণগুলি সম্বন্ধে বন্ধুরা এখন আমি বলতে যাচ্ছি স্বপ্নের মধ্যে বিয়ে দেখতে পাওয়ার শুভ লক্ষণগুলি সম্বন্ধে স্বপ্নের মধ্যে বিয়ে দেখতে পাওয়ার প্রথম শুভ লক্ষণটি হল যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিয়ে বাড়িতে খাবার খেতে দেখে হে বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে নিজেকে বা অন্যকে বিয়ে বাড়িতে খাবার খেতে দেখে তবে ইহা বুঝতে হবে এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্ন দুষ্টা ব্যক্তির আর্থিক আয় উন্নতির সংকেত মনে করা হয় হে বন্ধুরা এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির আর্থিক আয় উন্নতি লাভ হবে এবং ব্যবসা বাণিজ্যে লাভবান হইবার প্রতিও সংকেত বুঝায় বন্ধুরা আমি বলে দিয়েছি স্বপ্নের মধ্যে বিয়ে দেখতে পাওয়ার শুভ এবং অশুভ লক্ষণগুলি সম্বন্ধে বন্ধুরা যদি আপনাদের স্বপ্নের মধ্যে বিয়ে দেখতে পাওয়ার এই ব্যাখ্যাটি বুঝতে কারোর মনে কোনো অসুবিধা হয়ে থাকে বা যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে তবে আমাদের কমেন্ট করে নিশ্চয় জানাবেন এবং যাওয়ার আগে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এই স্বপ্নের ভিডিওটি দেখে উপকৃত হতে পারে বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আপনার বাংলা ইউটিউব চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন